হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ প্রাকৃতিক দুর্যোগ, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। এরই মাঝে যজ্ঞ চলছে মায়ের, তো মহামায়ের মহাযজ্ঞ। বৃষ্টি শুরু হওয়ার আগে যজ্ঞ আরম্ভ হয়ে গেছিলো, আর যজ্ঞ আরম্ভ হয়ে গেলে আর বন্ধ করা যায় না আমাদের সনাতন ধর্মে। তো দেখতে পাচ্ছ কি পরিস্থিতি, এর মধ্যে কিন্তু যজ্ঞ চলছে। আর যজ্ঞের আগুনটা দেখতে থাকো, কিন্তু একই রকমভাবে আগুন জ্বলছে। এ হচ্ছে মায়ের মহিমা। আর এটা ঠিকানা হচ্ছে গঙ্গাধার, বহরমপুর গঙ্গাধার দশমুণ্ড কালীবাড়ি মাঠ। দশমুণ্ড কালীবাড়ি মাঠে আজকে শেষ মেলা, আজকে যজ্ঞ। তো তারই চলছে, জোর কদমে যজ্ঞ চলছে। দেখতে পাচ্ছ মানুষের সব ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছে, আর এদিকে যজ্ঞ চলছে, সবাই ভিজে গেছে। আর আমার তো দোকানের ভেতরে আমি দাঁড়িয়ে আছি, এই দেখো মেলার ভেতরে জল জমে গেছে সম্পূর্ণটা, এরই মাঝে যজ্ঞ চলছে। তো তোমরা কোথা থেকে দেখছো, হয়তো হয়তো একটু প্রবলেম হতে পারে, কারণ নেটওয়ার্কের সমস্যা হতে পারে এরকম পরিস্থিতিতে। তো তোমরা কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানিও, আর অ্যাড হয়ে যাও, যজ্ঞটা দেখতে থাকো। তোমাদের সাথে সাথে যজ্ঞটা শেয়ার করছি, তোমরা দেখো ঘরে বসেই মহামায়ের মহাযজ্ঞ। আমি বেরোতে পারছি না, আমি কাছে গিয়ে দেখাতে পারছি না, কারণ প্রচণ্ড বৃষ্টি পড়ছে। তো দোকানের ভেতর থেকে দেখাচ্ছি, আমারও স্টল আছে, স্টলের ভেতরে আছি। এই দেখো আগুন। সরি একটু ডিস্টার্ব করছি, ডিস্টার্ব হচ্ছে নেটওয়ার্কে, কারণ ওয়েদারের জন্য। তো দেখতে পাচ্ছি এইরকম পরিস্থিতির মধ্যে যজ্ঞ চলছে। একটা দারুণ দৃশ্য তোমরা দেখো যে এইরকমভাবে বৃষ্টি হচ্ছে, এর মাঝে কিন্তু যজ্ঞের আগুন কিন্তু নেভেনি, একই রকমভাবে যজ্ঞ হচ্ছে, আগুন ওভাবে জ্বলছে। আর পুরোহিত মশাইরা রীতিমতো ভিজে একেবারে যাচ্ছে তো অবস্থা হয়ে গেছে, কিন্তু মহামায়ের মহাযজ্ঞ চলছেই। আমরা সব দোকানে ঢুকে বসে আছি, দোকান বন্ধ হয়ে আছে। তো তোমরা দেখো যজ্ঞ। আমার কাছে ছাতা নেই যে সামনে গিয়ে তোমাদেরকে দেখাবো, গেলে ফোনও ভিজে যাবে।
যারা যারা যজ্ঞটা, যারা যারা লাইভটা দেখছো তারা লাইভটাকে শেয়ার করে দাও, একটা এই মুহূর্তটাকে সবাই শেয়ার করে দাও যেন সবাই দেখতে পায়। এটা দেবব্রত চক্রবর্তী, thank you লাইভে জয়েন্ট হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই জয়েন্ট হতে থাকো, দেখতে থাকো যজ্ঞটা। কি একটি দৃশ্য না, যেমন জোর কদমে বৃষ্টি হচ্ছে তেমন ভাবে আগুন জ্বলছে। আগুন কিন্তু নেমে নেই, একই রকম ভাবে যজ্ঞের আগুন জ্বলছে। আশ্চর্য একটা ব্যাপার। Thank you, thank you Debabrata Chakraborty comment করার জন্য। জয় মা দশমুণ্ড কালী, জয় মাতা। বৃষ্টি একটু কমেছে, তো আমি চেষ্টা করছি বাইরে যাওয়া তোমাদেরকে দেখানোর জন্য।
হ্যাঁ ছিল, চারজন ছিল। আরে বৃষ্টিতে ফোনে জল পড়ছে আর বারবার অফ হয়ে যাচ্ছে। আমি অনেকক্ষণ থেকে দেখছি, হ্যাঁ ওই ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, ওর মধ্যে কিন্তু আগুন জ্বলছে একইভাবে, আগুন বন্ধ নেই কিন্তু। হ্যাঁ ডাল দেবেন।
ক ঘন্টা হয় সকালে আসছি
হ্যাঁ লাইভ হচ্ছে, পরে কথা বলছি।
আমার কাছে ক ঘন্টা হবে?
হ্যাঁ ক ঘন্টা বলতে গেলে 3 ঘন্টা হয় যোগ্য।
8টা।
না না 3 ঘন্টা মতো, 2.5-3 ঘন্টা। এই সময়তে যা ভিড় থাকে মাথা খারাপ, দেখা যায় না যোগ্য। চারিদিকে পুরো ঘিরে ধরে থাকে, পুরো এরিয়াটা সম্পূর্ণটা মানুষের ভর্তি হয়ে থাকে। বৃষ্টি পড়ছে ফোনে, জানো,
ঠান্ডাতে যোগ করছে সৌভাগ্য।
ওদেরও কষ্টটা কম হচ্ছে, নাহলে এই গরমের মধ্যে যা কষ্ট হয় যোগ্য করতে পুরোহিতদের। ঠিক আছে, দেখো দেখো দেখো।
ওয়াটার ওয়াটার বাবু শোনা নিয়ে আয়।
আর সরি ফ্রেন্ডস, নেটওয়ার্কের প্রচন্ড সমস্যা হচ্ছে, আর এদিকে বৃষ্টি পড়ছে, ফোনে জল পড়ছে বলে ধরো কেটে কেটে যাচ্ছে। তোমরা খারাপ ভেবো না, দেখতে থাকো পুরো লাইভটা। আরে বাবারে, ভিজে গেলাম। আচ্ছা, তো আমরা কোথায় দাঁড়িয়ে আছি দেখো, ত্রিপলের নিচে এরকম ভাবে দাঁড়িয়ে থেকে ভিডিও করছি, দেখতে পাচ্ছ। তো কতটা কষ্ট করে ভিডিওটা করছি দেখছো, দেখতে থাকো ভিডিওটা, লাইভটা শেয়ার করে দাও কে কোথা থেকে দেখছো। আরে ও দিদি ভাই একটু সাইড দেবেন। ও ছাতা দরকার একটা, জানো ছাতা আছে ভাই, ছাতা আছে?
জলে কি হবে?
তোর ফোন আমার ফোন।
জলগুলো।
তোলো তোলো, কত তোলো, কত তোলো, কত তোলো, তোলো।